না, আমি পদক্ষেপ নেওয়ার দরকার পড়তেছে না, কারণ সে নিজেই পদক্ষেপ নিয়েছে। সে আমাকে ডিভোর্স দিয়ে সে আমাকে ম্যাক্সের বিয়ে করবে, আমাকে আজকে অলরেডি ঘোষণাও দিয়েছে।
কথা বলেন না কেন? কঠোর পদক্ষেপ হবে কি হবে আপনার মুখ থেকে শুনতে চাই।
কঠোর করবে শোনেন, আর একটা বিষয় কি শোনেন, তার মেয়ে আছে একটা আলিফা নাম, সে মেয়ের মাথা ঠুসে এবং মনে করেন উজু টুজু করে আমি মসজিদের থেকে কোরআন শরীফ নিয়ে যাচ্ছিলাম। সে কোরআন শরীফ বলছে আমি তোমার সাথে সংসার হোক আর না হোক, কোন ক্যাসাল গন্ডগোল জীবনে অবির মুখটা তেমন যোগাযোগ করবো না। সে কিন্তু কোরআন শরীফ কথা বলেছিল, আপনি দেখবেন আপনারা। সে বলার পরও সে কিন্তু এই কাজটা আবার করলো, যে সেই মেয়ে আমরা কোরআন থেকে দুই দুইবার এর আগে করেছিল। সে যদি বারবার একই কাম করে তাহলে আপনারাই বলেন তার সাথে সংসার করা যায় কিনা।
করতে হবে কিনা?
আমি আমি তো মিলতে হ্যাঁ মিলে গেছিলাম কি কারণে, সংসার একটা ভাঙতে চাইনি আমি, এই জন্য মিলতাম যে সংসার যে ঘুরে ফিরে ক্যাসাল হলে সে ওই ছেলের কাছেই যাচ্ছে, ঘুরেই সেই ছেলের কাছে যাচ্ছে। যেহেতু মনে করেন সে সেই ছেলেকে ভুলতে পারতেছে না, সে সুযোগ পারলে তার কাছে, আমার কাছে ক্যাসাল গন্ডগোল হলে আর কোনো ছেলে না তার কাছে কেন ঘুরে ফিরে যাইতেছে, তার মানে অবশ্যই তাকে সে ভালো লাগে, সেই ছেলেকেও তাকে ভালো লাগে। যে আমি চাই না সে লাইলি মজনুর প্রেম কাহিনী তাদের থেকে ছুটে নিয়ে আসে, যেহেতু লাইলি আর মজনু একাকার হয়ে গেছে, বারবার চেষ্টা করে মনে করে ফিরে যাইতেছে না। আমি তার বাবাকে ফোন দিয়েছিলাম, তার মাকে ফোন দিয়েছিলাম, তার বোনকে ফোন দিয়েছিলাম, তারা সবাই বলতে সে কাজটা ঠিক করেনি। এখন মনে করেন সে তো মনে করেন বলতেছে আমি তাকে নিয়ে সংসার করতে চাই, সে অভিকে নিয়ে সংসার করতে চায়, আমাকে ডিভোর্স দিবে, সে ঘোষণা দিয়েছে। এখন সে ডিভোর্সের কাগজ দিলে আপনারা অবশ্যই মিডিয়া ব্যক্তি আপনারা সবাইকে দিয়ে দেবো। সে ডিভোর্স দেওয়ার পরে আজকে ডিভোর্স দেওয়ার কথা সে দেশে কিনা আমি জানি না, কাগজ পেলে আপনাদেরকে জানাবো সে আমাকে ডিভোর্স দিয়েছে। আমার কথা শোনেন, ডিভোর্স তো অলরেডি সে মনে করেন এর আগে ডিভোর্স আমাকে দিয়ে আমি বলছি আমার নামে আমি ডিভোর্স দশ লাখ টাকার বারো লাখ টাকার না না আপনি যৌতুক একটা মামলা করছিল, কিন্তু সে এখনো মামলাটা কিন্তু রানিং আছে। আমি ডিভোর্স না দিলেই মনে করেন সে মনে করেন যৌতুক মামলা দেয়। সে যেহেতু তার ভালো লাগতেছে না, সে আমার সাথে সংসার করতেছে না, তাকে তার তার সেই প্রেমিক দরকার, তাহলে ডিভোর্স তো তাকে দেওয়া উচিত আগে, আমাকে ভালো লাগে তার, তাকে ভালো লাগে মনে করেন সে তো বলছে তার অনেক স্মার্ট, সে কিউট, তার সাথে মনে করেন ডিউটিতে মানায়, এবং তাকে তার জন্য কান্নাকাটি করে, তার জন্য হাত কাটছিল কয়দিন আগে, তার মনে মনে করেন তার জন্য মুখে প্রতিদিন মনে করেন বারে মদ খাইতে চায় এবং রাতে কান্নাকাটি করে, সে তাকে কাছে পেলে জোরে ধরে না থাকে ঘুমিয়ে যেতে পারে না, এগুলো অনেক কিছু তার মনে করেন আমরা অভিযোগ পেয়েছি। এবং আমার সাথে মনে করেন মিলে দেওয়ার পরেও তাদের আপনি মনে করেন আমার সাথে মনে করেন যে কোনো মনে ভয়েস তো তার মধ্যে ইনবক্সে সেন্ড করে দেয়, সে আবার সে বুদ্ধি দিলে সেই ভয়েসগুলো আমাকে আবার মনে করেন তার ধরে পারে, তো ধরার পরে মনে করেন অনেক কিছু মনে করেন সত্যি করে দেখে ঠিক হয়ে যাবে। সে আমাকে বললে আমি তোমার সাথে সংসার করতে বগুড়া যাবো, তাই কি আমাকে বগুড়া দিয়ে পাঠায়, তারা মনে কক্সবাজারে গেছে।